আসসালামু আলাইকুম, চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় স্টুডেন্ট বাজেটে হুডি সেট নিয়ে। এটা হচ্ছে মহুয়া বোরকা, ডেইলি ইউজ করা যাবে, রিজনেবল প্রাইসের একটি কমপ্লিট হুডি সেট। আমি এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট আবারও দিয়ে দিচ্ছি। মাত্র তেরোশো টাকায় আপনি এই সম্পূর্ণ সেটটাকে পারচেস করতে পারবেন। অরিজিনাল মহুয়া বোরকা, লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে। আমাদের যে কোনো প্রোডাক্ট সম্পর্কে আমরা ভিডিওতে যা বলি বা যেভাবে দেখাই, আপনি সেম ওয়েতে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। হাতে রয়েছে জয়েন্ট কোটির পোর্শনটা, দেখেন কতটা চমৎকার জয়েন্ট কোটির পোর্শন। এটা ভিতরে হচ্ছে ইনার থাকবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এটা হচ্ছে ইনারের পার্টটা, এটার বডিটা হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে লুপ থাকবে, আপনি বডি ফিটিং করার জন্য লুপগুলোকে ইউজ করতে পারবেন। এবং দুইটা পাশ থেকে এই কোটিগুলো অ্যাটাচ করা থাকবে, যেহেতু জয়েন্ট কোটি, এই দুইটা পাশ থেকে এই পার্টগুলো অ্যাটাচ করা। এগুলোর প্রত্যেকটা পোর্শনে আপনি একটু দেখেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, একদম নিখুঁত কোয়ালিটিতে দেখেন, খুবই গ্লেজি আউটলুক আপনি এখানে পাবেন। আর এই শার্টিংটাকে আমরা বসিয়েছি হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে। পুরোটা কোটি জুড়ে কিন্তু আপনারা এই শার্টিং এর লেয়ার গুলো পেয়ে যাবেন। খুবই কিউট একটি স্লিভস আপনি পাবেন এই মহুয়া বোরকায়, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখানে থাকবে এলাস্টিক, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। প্লাস হচ্ছে একটি লুফের মধ্যে খুবই কিউট একটি বাটারফ্লাই করা থাকবে, যেটা হচ্ছে রিং এর মতো আউটলুক দেবে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, দেখতে পাচ্ছেন বাটারফ্লাইটা খুবই কিউট। অরিজিনাল মহুয়া বোরকা, দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটির পার্টটা দেখিয়ে দিলাম। সাথে আপনি পাবেন একটি হুডি সেট তেরোশো টাকায়, জয়েন্ট কোটি এবং সাথে হুডি সেট, মানে খুবই রিজনেবল একটি প্রাইস। আর আপনার ডেলি ইউজের জন্য এটাকে পারফেক্টলি চয়েস করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি হুডিটা, দেখেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি। এটার প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। দেখেন শার্টিং গুলো সেম কোয়ালিটির শার্টিং, হ্যাম কোয়ালিটি চাপ সেলাই ওভারলকের মাধ্যমে বসানো রয়েছে। ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য স্ল্যাব বাটন পাবেন, এখানে স্ল্যাব বাটন রয়েছে। তার পাশাপাশি কিন্তু এখানেও বাটারফ্লাই পাবেন, দেখেন কতটা কিউট একটি বাটারফ্লাই। দেন আমরা এখানে এক্সট্রা একটু ফেব্রিক্স অ্যাটাচ করেছি আপনার কপালটাকে ঢেকে রাখার জন্য, দেখতেই পাচ্ছেন। আর ফ্রি সাইজের লুপ ইউজ করি আমরা, আপনারা জানেন ফ্রি সাইজের লুপ থাকে, যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এখানে কিন্তু ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে, ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ মেকআপ, যেগুলো প্রত্যেকটা পোর্শনে সেম ভাবে চায়না শার্টিং। এই gorgeous butterfly hoodie set plus হচ্ছে জয়েন্ট কোটি, এই দুটো পার্ট মিলে হচ্ছে মহুয়া বোরকা। স্টুডেন্ট বাজেট হচ্ছে মাত্র এক হাজার তিনশো টাকা। প্রোডাক্ট পারচেস করতে পারবেন আপনি পাঁচটা সাইজে, fifty, fifty two, fifty four, fifty six এবং ফিফটি এইট। আপনি এই সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন। চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টে আপনি ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা জনপ্রিয় ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।